শুধু আস ফাউন্ডেশন কেন যে যেখান থেকে পারেন সবাই সবার সর্বশক্তি নিয়ে নিয়োজিত হয়ে যান চার হাজার ঘর পুনর্বাসন কর্মশান রান্না ফাউন্ডেশন অনেকে বলতে পারেন ভাই এত বড় স্কেলে কাজ করেন টাকা আসে কোত্থেকে আমাদের এখানে কোনো বড়লোকের টাকা ফাউন্ডেশন চলে না আসনা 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 ফাউন্ডেশন সুন্না আসনা চাঁদপুর কুমিল্লার যে ভাইয়েরা আজকে আক্রান্ত আপনাদেরকে বলতে চাই যে আপনারা একাই নন আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ পুরা দেশ জেগেছে আপনাদের সাথে আমরা আপনাদের ঘরে ফেরার আগ পর্যন্ত ইনশাল্লাহ আমরা আপনাদের সাথে থাকবো এই বন্যায় আলহামদুলিল্লাহ বরাবরের মতো আসন্না ফাউন্ডেশন কিন্তু ঝাঁপিয়ে পড়েছে আসন্না ফাউন্ডেশনের যে কার্যক্রম আলহামদুলিল্লাহ চলমান সেই চলমান সকাল থেকে এখন পর্যন্ত আমাদের ভাইরা যে প্যাকেজিং কাজ করতেছেন আলহামদুলিল্লাহ সেই প্যাকেজিং এর স্তূপের পর স্তূপ আপনারা জানেন এখন পর্যন্ত ছয়শো মেট্রিক টন এখানে এসেছে আপনারা এখানে যারা দেখতেছেন এখানে যে মানুষেরা আসছেন সকলেই স্বেচ্ছাশ্রমিক হিসাবে এখানে আসছেন সকাল থেকে তারা নিজের খেয়ে নিজেরা তারা কাজ করতে